নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু ভালো আছে এবং ভালো থাকার চেষ্টা করছে। আপনাদের প্রত্যেকটা চেষ্টায় ঈশ্বরের আশীর্বাদ এবং ঈশ্বরের কি বলে সাপোর্ট যেন সবসময় সাথে থাকে এবং পাশে থাকে, ঠিক আছে? সবসময় যাই বিপদ আসুক, যেরকম সিচুয়েশনই থাকুক না কেন জীবনে, ট্রাস্ট রাখবেন যে যা হবে ভালো হবে, ঠিক আছে? All is well, okay? তো চলুন আজকে দেখে নেওয়া যাক আপনার পার্সনের current feelings at present right now. আপনি যে মানুষটার জন্য রিডিংটি দেখতে এসেছেন সে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, এখন বর্তমান মুহূর্তে তার মন মস্তিষ্কে কি চলছে সেটা দেখে নেবো। আজকে 2 মার্চ, আজকে রবিবার। আজকের কারেন্ট এনার্জিতে আপনার পার্সনের current feelings at present right now, আপনি যে মানুষটার কথা ভাবছেন সেই মানুষটা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে সেটা দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন এবং আমার দাদা দিদিদের জন্য যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মধ্যে, সেই মানুষটার মনের মধ্যে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস, এই মুহূর্তে সেই পার্সনের মনের মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel please help me and guide me. Angel please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তাদের কাছের মানুষের বর্তমান অনুভূতি কি, সেই মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feelings at present right now কি চলছে, বর্তমান অনুভূতি, কোন পরিস্থিতিতে সে ঝুলে আছে। দেখবো না আজকে কার্ড, আজকে আমি সবটা উল্টে নেব, তারপরে আমি আলোচনা করব। ওহ, क्या आता है देखता है। বটম অফ the ডেকে আছে বিয়ন্ড ইলিউশন। তার আগে ঝটপট করে বলবো বন্ধুরা, জানছো এনার্জির সাথে নিজেকে কানেক্ট করছো, লাইক করতে অবশ্যই ভুলবে না। লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত লিখবে, ইউনিভার্সকে thank you জানাবে। এবং যারা নতুন দেখছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, ব্যাস আর কিচ্ছু চাই না দিদির, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। Oh my god, totality, bottom of the ডেকে টোটালিটির কার্ড এসছে। সেকেন্ড কার্ড হচ্ছে ব্রেক থ্রো। ও মাই গড, তো good news, good news, good news, oh my god, সত্যি রকম বলছি আমি, মানে বলে বোঝাতে পারবো না যে কি ফিলিংস হচ্ছে এই কার্ডটি দেখার পর। মানে এই যে কার্ডগুলো তোমরা I think দেখতে পাচ্ছ, দাঁড়াও একটু নিচু করে দেয় ক্যামেরাটা, আমি দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। এই যে turning in, the burden, the sorrow, maturity, কি বলবো জানো তো, একটাই কথা বলবো, যাদের সাথে আজকে রিডিংটা মিল খাচ্ছে বা রেজোনেট করছে, যেহেতু YouTube general prediction, general reading সবার জন্য, অল জোডিয়াক সাইন রিডিং, যাদের সাথে এনার্জি ম্যাচ করছে, আমি বলবো হুঁশ ফিরছে, তোমার পার্টনারের হুঁশ ফিরছে, বুঝতে পারছে। আমি প্রত্যেকটা কার্ডই সিচুয়েশন এক জায়গায় এসে দাঁড়াচ্ছে যে সে বুঝতে পারছে সে কি ভুল করেছে, কোন ট্রাপে গিয়ে পাটা ফাঁসিয়েছে, কোন ট্রাপে গিয়ে পাটা ফাঁসিয়েছে, কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, যেখানে বারবার ভেতর থেকে তার সোল তাকে একটাই কথা বলছে, আমি বেরোতে চাই, আমাকে বের করো, আমি বেরোতে চাই, রিলিজ পেতে চাই, মুভ অন করতে চাই, এগোতে চাই। কারেন্ট সিচুয়েশন, কারেন্ট পরিস্থিতিতে উনি এমন কিছু পরিস্থিতির মধ্যে, এমন কিছু মানুষজনের মধ্যে, এমন কিছু সিচুয়েশনে ঝুলে আছে, দেখতেই পাচ্ছ। টোটালিটি নাম্বার 5 কার্ড ইন্ডিকেট করছে কনফ্লিক্টকে, 5 নম্বর ইন্ডিকেট করছে ওনার লাইফের অবস্টিকেলকে। এমন কিছু সিচুয়েশনে তোমার কাছের মানুষটি ঝুলে আছে, যেখান থেকে তিনি যদি বলো, তোমরা যদি বলো যে দিদি সে কি মন থেকে সত্যিই চায় বেরিয়ে আসতে, আমি বলবো ডেফিনেটলি, ডেফিনেটলি তাই। দেখো, এই দেখো নাম্বার 5 টোটালিটিকে ইন্ডিকেট করে, তারপরে যে কার্ডটি আছে সেটা ব্রেক থ্রো সিচুয়েশনকে ইন্ডিকেট করে, যে আমি এমন পরিস্থিতির মধ্যে ঝুলে আছি যেখান থেকে আমি চাই ভেঙে বেরিয়ে আসতে, যেখান থেকে চাই আমি ভেঙে বেরিয়ে আসতে, কারণ এই সিচুয়েশনটা ওনাকে মানসিক অশান্তি ছাড়া কিচ্ছু দিচ্ছে না। মেন্টালি কনফ্লিক্ট, স্ট্রেস, ডিপ্রেশন, মানসিক চাপ, এই সিচুয়েশন উনি ফিল করতে পারছে যে আমি ডেফিনেটলি এমন পরিস্থিতির মধ্যে ঝুলে আছি, এমন কিছু মানুষজনের সাথে কানেক্টেড আছি যেখান থেকে আমি বেরিয়ে আসতে চাই। ব্রেক থ্রো তো তাই ইন্ডিকেট করে। দেখতেই পাচ্ছ ছবিটাতে যে কোনো কিছু সিচুয়েশনের মধ্যে কোনো মানুষ, কোনো বাচ্চা বা কোনো, এটা একটা মানে টিনেজার একটা ছেলে বলতে পারো, 16, 14, 15, 16 বছরের ছেলের একটা বয়স, যে হয় না লাইফে অনেক কিছু পরিস্থিতির মধ্যে সে চাপা পড়ে গেছে, এখন সে সিচুয়েশন থেকে ভেঙে বেরিয়ে আসতে চায়। কোন পরিস্থিতির থেকে? টোটালিটির মধ্যে যাদের জন্য তোমার রিলেশনশিপ ভেঙেছে বলো, বা কোনো থার্ড পার্টি থেকে থাকে যদি তোমাদের সম্পর্কের মধ্যে, ফ্যামিলি প্রবলেম থেকে থাকে না কেন, কারণ সেই পরিস্থিতির মধ্যে তিনি এমনভাবে ইনভলভ হয়ে গেছে, আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে না, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না, আর নিতে পারছি না, আমি বেরোতে চাই।
আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চাই, আমিও ভালো থাকতে চাই। কেন বলছি বলো? আবার দেখো, আবার সেম মেসেজ এসছে, the outsider, আবার সেম মেসেজ, the outsider. আমি এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি বা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, আমার আত্মা সবসময় বলে যে আমি কি করলে এখান থেকে বেরোতে পারি, কি করলে এই সিচুয়েশন আমি কাটিয়ে আসতে পারি, কি করলে আমি গেটের বাইরে যেতে পারি। কারণ এই যে বাচ্চাটি দাঁড়িয়ে আছে, তার দেখো গেটটার মধ্যে দেখবে ইমেজটাতে, গেটের মধ্যে না তালার সাথে চেন দিয়ে বাঁধা, যাতে চাইলেই সে বেরিয়ে আসতে না পারে, যাতে চাইলেই সে বেরিয়ে আসতে না পারে। কোনো তৃতীয় ব্যক্তি, কোনো ফ্যামিলি যদি তার লাইফে কোনো রকম কোনো সিচুয়েশন এমন করে ক্রিয়েট করে রেখেছে বা এমন করে তাকে ফাঁসিয়ে রেখেছে বা এমন করে তাকে বেঁধে রেখেছে, সেটা দায়িত্ব দিয়ে হোক বা ব্ল্যাক ম্যাজিক করেই হোক, যে কোনো কিছুর মাধ্যমে তাকে আটকে রাখা, যাতে সে চাইলেই বেরোতে না পারে। কারণ বেরোতে তো সে ডেফিনেটলি চাইছে, বর্তমান পরিস্থিতির যে সিচুয়েশনে সে ঝুলে আছে সে তো বেরোতে ডেফিনেটলি চাইছে, তার তো মন চাইছে যে কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারি, the outsider card, আমি এর বাইরে বেরোতে চাই, আমি গেটের বাইরে যেতে চাই, কিন্তু আমার কাছে তো চাবি নেই। এই যে চেন দিয়ে গেটে তালা মারা, চাবিটা তো আমার কাছে নেই, চাবি কাদের কাছে আছে? চাবি তো এদের কাছে আছে, যারা এনার লাইফে টোটালি মুহূর্তে কনফ্লিক্ট ক্রিয়েট করছে, মানসিক চাপ দিচ্ছে। এখন মনে হচ্ছে, এখন কারেন্ট সিচুয়েশনে মনে হচ্ছে যে না, আমি আর মানে এটাকে আর কন্টিনিউ করতে পারছি না, আমার পক্ষে এটা কন্টিনিউ করা পসিবল না, আমি এখান থেকে বেরোতে চাই, the outsider, এই সিচুয়েশন থেকে বাইরে যেতে চাই। ওনার সোল কি বলছে? ওনার সোল এটাই সবসময় ওনাকে বলছে যে আমি এই যে সিচুয়েশন, এই যে স্ট্রেস, এটা ওনার প্রচণ্ড রকম বার্ডেনকে বাড়িয়ে দিচ্ছে, প্রচণ্ড রকম টেনশন বলো, স্ট্রেস বলো, রেসপন্সিবিলিটি বলো। উনি হয়তো কখনো ইমাজিনেশন করেনি যে আমি যে নৌকায় পা দিয়েছি সেই নৌকায় পা দিলে নৌকাটা ডুবতে পারে। আজকে গিয়ে রিয়েলাইজেশন হচ্ছে, এই মুহূর্তে গিয়ে রিয়েলাইজেশন হচ্ছে, এই সময় গিয়ে ফিল হচ্ছে যে হ্যাঁ, আমি যে নৌকায় পা দিয়েছি এটা স্টেবল নয়, এটা ডুবতে পারে, এখানে মানুষ বেশি হয়ে গেছে। সমস্ত কিছুর তো একটা লোড আছে। আজকে তোমার পার্সন যে লোডটা বইছে, সে একজন মানুষের দায়িত্ব নিচ্ছে, তার উপর থার্ড পার্টি, থার্ড পার্টির উপর তার ফ্যামিলি, এরকম রকম একটা মেন্টালি স্ট্রেস, একটা বার্ডেন কোথাও না কোথাও উনি বইতে বইতে আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো সে কিন্তু কি বলবো, পার্সোনালি আমি বলছি তোমাদেরকে, সে সত্যি মন থেকে খুব টায়ার্ড ফিল করছে। সে সত্যি মনে হচ্ছে যে আমাকে অযাচিত কোনো কিছু বহন করতে হচ্ছে, যেটা আমার বহন করতে ভালো লাগছে না, যেটা আমি বইতে চাই না, আমার আর ভালো লাগছে না। মানে বলে না যে কিছু কিছু জায়গায় না শিক্ষা পাওয়াটা খুব দরকার, আমার মনে হয় এক্ষেত্রে শিক্ষা পাওয়াটা দরকার। থার্ড পার্টি বা ওনার ফ্যামিলি এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করছে যে তুমি না চাইলেও তোমাকে আমার দায়িত্ব নিতে হবে, তুমি না চাইলেও তোমাকে আমার কথা মতন চলতে হবে, তুমি না চাইলেও তুমি আমার রেসপন্সিবিলিটি পালন করতে বাধ্য। যেটা তোমার পার্সনের ক্ষেত্রে এখন দাঁড়িয়ে মনে হয়েছে যে এটা আমার কাছে একটা অহেতুক বোঝা হয়ে যাচ্ছে, যেটা আমার ক্যারি করতে আর ভালো লাগছে না। কোথাও কোথাও এই বোঝাটা আজকে এমন হয়ে গেছে যেটা কন্ট্রোলিং নেচারে চলে এসছে। ফ্যামিলির কন্ট্রোলিং নেচার, থার্ড পার্টির কন্ট্রোলিং নেচার, আউটসাইডার পার্সনের কন্ট্রোলিং নেচার, যেখানে কোথাও না কোথাও প্রত্যেক মুহূর্তে তাকে কেউ গাইড করছে বা তাকে কেউ মানে বলে দিচ্ছে, মানে একটা বলে না জোর খাটানো ব্যাপার, আমি তোমাকে যা বলবো তুমি শুনতে বাধ্য, তোমাকে শুনতে হবে, তোমাকে এটাই করতে হবে, তোমাকে ওটাই করতে হবে, যেটা হয়তো উনি বলতে পারছে না যে আমি আর নিতে পারছি না, কিন্তু ওনার মন চাইছে ডেফিনেটলি 100% যে এই সিচুয়েশন আমার পক্ষে আর কন্টিনিউ করার মানে পসিবলই হচ্ছে না, আমি চাই বেরিয়ে আসতে, ব্রেক থ্রো, মানে সব কিছু ভেঙে বেরিয়ে আসি এই সিচুয়েশন থেকে। কিন্তু কর্মা ভোগ করো, ভোগ করো, ভোগ তো করতেই হবে, কর্মের ফল তুমি যেমন মানুষকে করবে তেমন রিটার্ন পাবে, এটাই তো নিয়ম। তুমি উপরের দিকে যেটা ছুড়ে দেবে সেটা নিচের দিকে ফেরত আসবে, এটাই ন্যাচারাল, এটাই ল অফ অ্যাট্রাকশন। তুমি ভালো করো ভালো পাবে, তুমি খারাপ করবে লোকের ক্ষতি করবে, কারুর জীবন নষ্ট করবে, কারুর কথায় নেচে নিজের ঘর ভাঙবে, তো তোমার ফিডব্যাক তোমাকে পেতেই হবে। পাচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো ডেফিনেটলি পাচ্ছে। হতে পারে সে খুব ইগোয়েস্টিক, বা যদি তোমাকে নিজের মনের কথা বলে দেয় কোথাও না কোথাও তার ইগো হার্ট হবে বা ছোট হয়ে যেতে পারে। তুমি কখনো বলতে পারো যে দেখো তুমি আমার কথা শোনোনি, তোমার আজকে পরিণতি দেখো, কিন্তু তিনি শাস্তি পাচ্ছেন। আমি জানি না কজন তোমরা ফিল করতে পারছো, কিন্তু আমি বলবো রিডিংটি করতে বসে তিনি অনুভব করতে পারছে যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা আমার পক্ষে আর ক্যারি করা পসিবল হচ্ছে না, এই সিচুয়েশনে ঝুলে থাকা পসিবল হচ্ছে না। লাইফে প্রচণ্ড পরিমাণে পেইন, লাইফে প্রচণ্ড পরিমাণে সরো, দুঃখ, কষ্ট, যেটা কাউকে বলতে না পারা। 9 এনার্জি এসছে, 9 অফ কমপ্লিশন। লাইফে কোনো কিছুই ভালো হচ্ছে না, সব কিছুই শেষ হয়ে গেছে, এন্ডিং হয়ে গেছে, ভীষণ রকম মানসিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু কাউকে বোঝাতে পারছি না যে আমি বর্তমান পরিস্থিতিতে কি সিচুয়েশন ফেস করছি। কোনো কিছু ভালো লাগছে না, কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে করছে না, because cleansing to the past. তার অতীতের এমন কিছু মানুষজন, তার অতীতের কোনো সম্পর্ক তাকে এমনভাবে তার মানে বলে না যে মানসিক চাপ তাকে দিচ্ছে বা মেন্টালি একটা প্রেশারের মধ্যে রাখছে, যেখানে দাঁড়িয়ে তিনি ডিসিশন নিতে পারছে না যে আমি কি করব বা আমার কি করণীয়। ভীষণ রকম একটা হযবরল সিচুয়েশন, যেখানে দেখতেই পাচ্ছ cleansing to the past indicate করছে সে তার অতীত থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, অতীতের সিচুয়েশন কাটিয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পারছে না।
নিজেকে ভালো রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না, দেখাচ্ছে আমি ভালো আছি কিন্তু আলটিমেট ভিতরে ডিপ ফিলিংস ইন্ডিকেট করছে ভালো নেই, ভালো থাকার চেষ্টা করলেও ভালো নেই, মানসিক যন্ত্রণা প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খাচ্ছে। নাইন অফ সোয়ার্ডসের এনার্জি, মনের কষ্ট আছে কিন্তু কাউকে বলতে পারছে না, বলবে কি করে? সেই জায়গাটা তো উনি নিজের হাতে নষ্ট করেছে। যাদের জন্য আজকে লড়াই করে তোমাকে দূরে সরিয়েছে, যাদের জন্য তোমার সাথে দুর্ব্যবহার করেছে, আজকে বুঝতে পারছে সে কি ভুল করেছে, ডেফিনেটলি বুঝতে পারছে, because তার ম্যাচুরিটি এসছে। যদি বলো যে তার বোঝার মতন ক্ষমতাটা আছে কিনা, সে ফিল করতে পারছে কিনা, সে মানলাম তার ইগো বেশি, সে নিজের কষ্ট কাউকে শেয়ার করতে পছন্দ করে না বা বলতে চায় না, তার ইগো হার্ট হবে বললে, বা উল্টে দুটো কথা শুনতে পারে, বা সেই মুখটা নেই যে তোমাকে এসে বলবে। কিন্তু যদি বলো যে সে কি বুঝতে পারছে, সে কি ফিল করতে পারছে যে সে কি অন্যায় করেছে আমার সাথে, আমি বলবো ডেফিনেটলি বুঝতে পারছে। ম্যাচুরিটি ওনার মধ্যে হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে জানেন তো? ধাক্কা খেয়ে খেয়ে হয়েছে। যাকে নিয়ে দেখছেন না, সে ধাক্কা খেয়ে খেয়ে জীবনে তার ম্যাচুরিটি এসছে, সে এখন বুঝতে পারছে সে কি করেছে, কি ভুল সে করেছে। অনুভব ক্ষমতাটা এসছে, এক্সপ্রেশন ক্ষমতা না থাকুক, অনুভব ক্ষমতা আছে। আমি বুঝতে পারছি, I know that যে আমি কি করে ফেলেছি, আমি কি ভুল করেছি, যেখান থেকে আজকে বেরোতে চাইলেও, যেখান থেকে আমি বেরোতে চাইলেও বেরোতে পারছি না। আমি চাই বেরিয়ে আসতে, আমি চাই এই কনফ্লিক্ট, এই অশান্তি, এই সিচুয়েশন কাটিয়ে বেরিয়ে আসতে, কিন্তু আমি বেরোতে পারছি না। আমি বুঝতে পারছি আমি কি ভুল করেছি, I know. Maturity definitely হয়েছে। হতে পারে এই মানুষজন যারা রয়েছে তাদের সাথে তার এমন একটা কানেকশন আছে, পাস্ট কানেকশন থাকতে পারে, কার্মিক কানেকশন থাকতে পারে, যেখান থেকে প্রত্যেকটা মুহূর্তে না সেই সিচুয়েশনের সাথে লড়ছে, লড়াই করছে। কারণ এই সিচুয়েশনটা এখন তার ঘাড়ের বোঝা হয়ে গেছে। বোঝা মানে বিরাট বোঝা, যেটা উনি বইতে বইতে ক্লান্ত। ওনার মনে হচ্ছে যে আর ভালো লাগছে না, এবার এনাফ, মানে এবার আমি একটু রিল্যাক্স পেতে চাই, ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকতে পারছে না। ভালো থাকাটা এখন তার হাতে নেই, সেই তৃতীয় ব্যক্তিদের হাতে আছে। Turning in and burden, burden তো বললামই। টার্নিং ইন দেখো এখানেও দেখতে পারবে, এই যে একটা ফিমেল বসে মেডিটেশন করছে, সামনে জল আছে, সে নিজের এনার্জিকে বলে না যে পজিটিভ রাখার চেষ্টা করছে, নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে, ঠিক আছে, মন স্থির করার জন্য মেডিটেশন করছে। কিন্তু এমন কিছু সিচুয়েশন, এমন কিছু মানুষজন, এমন কিছু পরিস্থিতি ওনার চারিপাশে ক্রিয়েট করছে না নেগেটিভিটি, যেটা থেকে ওনার মনে হচ্ছে না আমি এই সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে চাই, আমি কাউকে বলতে চাই না আমার মধ্যে কি চলছে, আমি শান্তি চাই। তোমার পার্সন কোথাও না কোথাও ওই বলে না I choose positivity, I choose peace, এরকম চুজ পিস করছে। সারাউন্ডিং ওনার এমন কিছু সিচুয়েশন আছে যেটা প্রত্যেকটা মুহূর্তে ওনাকে ম্যানুপুলেট করে, ওনাকে কন্ট্রোল করে বা ওনার উপর স্ট্রেস দিচ্ছে। মানে হয় না যে আমি আর এগুলো কিছু শুনতে চাই না, আমি কারোর নামে কোনো কমপ্লেন শুনতে চাই না, আমি কাউকে কিছু বলতে চাই না, কাউকে এক্সপ্লেইন করতে চাই না, আমি নিজের এনার্জির সাথে নিজে কানেক্ট হতে চাই। এটাই তোমার পার্সনের বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now. চলো মনের কথা কি আছে দেখে নেই।
তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার মনের কথা কি তোমার পার্সনের? খুব সুন্দর রিডিংটা আজকে, খুব ভালো লাগলো করে। বোধটা যে হচ্ছে, ফিলটা যে করতে পারছে ভুল করেছি, এটাই অনেক এনার কাছে। কষ্ট, কর্মা, কর্মা সত্যিই কাজ করে। আমি মানুষের ভালো করবো, আমি আর যদি নাও বুঝি একটা দিন বুঝবো যে না, আমি এর ফিডব্যাক পাচ্ছি, কেউ না কেউ আমাকে এসে সাহায্য করছে আমার বিপদে আপদে, ঈশ্বর করুক, মানুষ করুক, আমার ঠিক কাউকে না কাউকে পেয়ে যাচ্ছি সেই খারাপ সময়ের মধ্যে। আমি যদি কারো দুঃখ কষ্ট দেই, কাউকে যদি অকারণে চোখে জল ফেলাই, কারোর সাথে যদি বেইমানি করি, কারোর ঘরে যদি গিয়ে আগুন লাগাই, কারোর সংসার ভেঙে দেই, এগুলো তো খারাপ কর্ম। তো তুমি আজকে রেজাল্ট পাচ্ছ না, কিন্তু তোমাকে তো পেতেই হবে বাবা। তুমি তো তোমার কর্ম করে রেখেছো, তুমি তোমার হোম টাস্ক করে রেখেছো, তো তোমাকে তো টিচার নম্বর দেবেই, আজকে দিক আর দুদিন পরে দিক। তুমি তো বুঝতে পারছো কত ধানে কত চাল, ডেফিনেটলি বুঝতে পারছি, এটুকুনি আমি বলতে পারি। চলো তোমার পার্সনের মনের কথা অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই মানুষটা তোমাকে মন থেকে কি বলতে চাইছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. I need your help dear angel archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো তোমার পার্সনের মনের কথা অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন। চলো হয়ে গেছে। ও মাই গড, এটাই হচ্ছে ব্যাপার। I still remember the day me first, I can't imagine my life without you. আমি তোমাকে ওটাই বললাম, come back on my life please, আমার জীবনে ফিরে এসো। ও এখন কি হবে বোঝো, বোঝা দরকার সব কিছু, মানে ফিল করাটা খুব দরকার। আমি জানি না আজকে রিডিং কত মানুষের সাথে, কত আমার ভাই বোনের বন্ধুদের, দাদা দিদিদের সাথে রেজোনেট করছে। যাদের সোল বলছে না, যাদের ইনটিউশন বলছে যে হ্যাঁ এই রিডিংটা আমার, ক্লেম this energy, তাদেরকে একটাই কথা বলবো, সে কিন্তু নিজের ভুল ডেফিনেটলি বুঝতে পারছে, সে কিন্তু চায় তোমার লাইফে আবার কাম ব্যাক করতে। দেখো দেখো, come back my life please, আমার জীবনে তুমি ফিরে আসো। I know messed our relationship, আমি জানি যে আমি আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছি, আমি জানি, কিন্তু তবুও আমি চাইবো তুমি আমার জীবনে ফিরে আসো, আমাকে একটা সেকেন্ড চান্স দাও, কারণ আমি তোমাকে ছাড়া আমার জীবনটা ভাবতেই পারি না। I can't imagine my life without you. আমি তোমাকে ছাড়া আমার জীবনটা ভাবতেই পারি না, তোমাকে ছাড়া আমার জীবনটা চলবেই না। তো আমি জানি আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি, অনেক দুঃখ দিয়েছি, কিন্তু আমি চাইবো তুমি আমার জীবনে ডেফিনেটলি কাম ব্যাক করো, তোমাকে ছাড়া আমার চলবে না। দেখো, I know I messed up our relationship, আমি জানি আমি তোমার সাথে সম্পর্ক নষ্ট করেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তোমাকে মানসিক দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, অনেক অনেক খারাপ কিছু করেছি, কিন্তু আমি চাই আমার ভালোর জন্য আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কাম ব্যাক করো তুমি আমার লাইফে ফিরে আসো, কারণ আমি বুঝতে পারছি তুমি তোমার ইম্পর্টেন্স বা তোমার ভ্যালুটা আমার লাইফে কি আমি ফিল করতে পারছি, কিন্তু আমি বলতে পারছি না, বোঝাতে পারছি না যে আমি কি সিচুয়েশন বা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। I can't imagine, আমি ইমাজিনও করতে পারি না যে তুমি আমার জীবন থেকে পার্মানেন্টলি দূরে চলে যাও। আমি কখনোই চাই না তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও। I wish I could offer you a better relationship. কাশ তোমাকে আমি ভালো, মানে ভালো কোনো কিছু দিতে পারতাম, ভালো অফার দিতে পারতাম, ভালো বন্ধুত্বের সম্পর্ক যেটাই থাকুক অফার কিছু করতে পারতাম, কিন্তু আমি তোমাকে দুঃখ কষ্ট ছাড়া কিচ্ছু দেইনি। আজকে আমি দাঁড়িয়ে বুঝতে পারছি আমি কি ভুল করেছি, যে কারণে আমি মন থেকে চাই তুমি আমার লাইফে কাম ব্যাক করো, কারণ তোমাকে ছাড়া আমার লাইফটা অসম্পূর্ণ। I still remember the day we met first. আমার এখনও মনে আছে সেই দিনটার কথা যেদিন আমার সাথে তোমার প্রথম দেখা হয়েছিল। Oh my God, true love. I am so happy. ভীষণ ভীষণ ভালো হচ্ছে। ভালো, তোমরা ভালো থাকো, আনন্দে থাকো, ঈশ্বর তোমাদের মনের সকল ইচ্ছা পূর্ণ করুক, এটাই চাইবো। আর কিছুই বলার নেই, যা বলার হয়ে গেছে। ভালো থাকো, আনন্দে থাকো। দেখো, I regret to hide truth from you. আমি অনুভব করতে পারি, আমি বলছি না, আমি শুরুর থেকে বলছি, আমি একদম স্টার্টিংয়েই বলেছি যে যদি ভাবো যে মানুষটা ফিল করতে পারছে না সে কি ভুল করেছে, সেটা নয়, সে বুঝতে পারছে, সে অনুভব করতে পারছে সে কি ভুল করেছে। দেখো লাস্ট কার্ডও তাই বলছে, I regret to hide truth from you. আমি সত্যিই খুব দুঃখিত, বা আমি সত্যিই খুব খারাপ অনুভব ফিল করি যে আমি তোমার থেকে সত্যিগুলো লুকিয়ে গেছি দিনের পর দিন, তোমাকে দিনের পর দিন আমি মিথ্যে কথা বলে গেছি, তোমার সাথে বেইমানি করেছি, তোমাকে দুঃখ দিয়েছি, কিন্তু এখন বুঝতে পারছি যে তোমাকে ছাড়া আমার জীবনটা চলবে না। I regret to hide truth from you. সত্যিটা তোমার থেকে লুকানোর জন্য আমি সত্যি আজকে অনুশোচনা করছি যে আমি এটা কি ভুল করলাম। আমি বলবো আমি speechless, I am so happy তোমাদের প্রত্যেকের জন্য। আমি চাই তোমরা জাস্টিস পাও, ন্যায় পাও। যে মানুষটা তোমাদের সাথে একদিন এত খারাপ করেছে সে অন্তত অনুভবটা তো করুক যে সে কি ভুল করেছে। সেকেন্ড চান্স, সম্পর্ক ভালো, সেগুলো নেক্সট চ্যাপ্টার, কিন্তু আমি চাই সে বুঝুক সে কি অন্যায় করেছে একটা মানুষের সাথে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস তাকে ঠকিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, তার সাথে বেইমানি করেছে। সে বুঝুক সে কি হারিয়েছে, সে বুঝুক, ফিল করুক। ফিল করাটা খুব দরকার। এবং এই অনুভূতি, এই ফিলিংস ঈশ্বরই জাগাবে ওনার মধ্যে যে দেখো তুমি কি ভুল করেছো তোমার লাইফে।
ও মাই গড, দেখো, I regret to hide, regret energy definitely আছে যে আমি কেন সত্যিগুলো তোমার কাছে বলিনি, কেন লুকিয়েছিলাম, কেন দিনের পর দিন তোমাকে মিথ্যের অন্ধকারে রেখেছিলাম। আজকে আমি বুঝতে পারছি যে আমি কি ভুল করেছি। ডেফিনেটলি বোঝাটা খুব দরকার, শিক্ষা পাওয়াটা খুব দরকার, জাস্টিস পাওয়ার প্রত্যেকেই চায় যে আমি ন্যায় পেতে চাই। আমার সাথে দিদি অনেক অন্যায় হয়েছে, আমি কি কোনোদিনও ন্যায় পাবো না? আমি সবসময় বলি, অকারণে যদি তোমার চোখ থেকে কেউ জল দেয়, তুমি ভালোবাসার স্বপ্ন দেখেছো, সেই স্বপ্নটায় কেউ যদি আগুন লাগিয়ে থাকে, এটা মানুষ মারার সমান। তাকে তো তার কর্মের ফল পেতেই হবে, সে পাবেই। শুধু ধৈর্য ধরো ভাই বোনেরা, দাদা দিদিরা, ধৈর্য ধরো, সব কিছু পরিষ্কার হবে জলের মতন। প্রত্যেককে প্রত্যেকের কর্মের ফল ভোগ করতে হয়, বুঝেছো? চলো আজকের মতন এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে, ঠিক আছে? চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানিও। টাটা।